কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করবেন বা যুক্ত করবেন। ফ্রেন্ডস, এখনকার দিনে অনেকেই ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করে রাখে, আবার অনেকেই জানে না যে কীভাবে ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করতে হয়। তো আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করতে চাইছেন বা অ্যাড যুক্ত করতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করবেন বা যুক্ত করবেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করার জন্য বা যুক্ত করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগো থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। দেখুন আমি নামের উপরে ক্লিক করছি, মানে প্রোফাইলে আসি। এবার এডিট প্রোফাইলের ডান দিকে থ্রি ডটে ক্লিক করছি, এবার ভিউ অ্যাজ করছি। ফ্রেন্ডস দেখুন, আমার কিন্তু ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করা নেই। আমি আমার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশান আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে দেখুন একটা অপশান আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। এর আন্ডারে দেখুন একটা অপশান আছে how people can find and contact you. এবার আপনাকে how people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করতে হবে। How people can find and কন্ট্যাক্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন লেখা আছে who can send you friend request. এটা দেখুন আমার এভরি ওয়ান করা আছে, এটা আপনাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করতে হবে। তো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করার জন্য এর উপরে ক্লিক করতে হবে। এবার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে নিচের দিকে সেভ অপশনে ক্লিক করতে হবে। এবার ব্যাকে আসতে হবে। এখানে আপনাকে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। নিচের দিকে দেখুন একটা অপশন আছে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট। এবার আপনাকে ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টের উপরে ক্লিক করতে হবে। ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্টের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে who can follow me. এটা দেখুন আমার ফ্রেন্ডস করা আছে।
এটা এখানে আর অপশন শো করছে না, আগে পাবলিক ছিল, পাবলিক একটা অপশন ছিল, এটা এখানে শো করছে না। এখানে নিচের দিকে একটা অপশন আছে পাবলিক প্রোফাইল ইনফো, এবার এখানে আপনাকে ক্লিক করতে হবে। পাবলিক প্রোফাইল ইনফোর উপরে ক্লিক করার পর এবার এখানটা দেখুন আমার ফ্রেন্ডস করা আছে, এটা আপনাকে পাবলিক করতে হবে। পাবলিক করার পর এবার একদম নিচে সেভ অপশনে ক্লিক করতে হবে। এবার ব্যাকে আসছি, আবার ব্যাক। এবার আপনাকে নামের উপরে ক্লিক করতে হবে, মানে প্রোফাইলে আসতে হবে। এবার এডিট প্রোফাইলের ডান দিকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এবার নিচের দিকে দেখুন একটা অপশন আছে টার্ন অন প্রফেশনাল মোড। এবার আপনাকে টার্ন অন প্রফেশনাল মোডের উপরে ক্লিক করতে হবে। এবার একদম নিচে টার্ন অন, এবার একদম নিচে নেক্সট, আবার নেক্সট, আবার নেক্সট। এটা এখানে এটা এটা সিলেক্ট করুন, পাবলিক সাজেস্ট, সিলেক্ট করার পর একদম নিচে নেক্সট, এবার কনফার্ম, একদম নিচে কনফার্ম করার পর এবার একদম নিচে নেক্সট, আবার নেক্সট, এবার একদম নিচে ডান দিকে স্কিপে ক্লিক করতে হবে। এবার একদম নিচে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড। এবার এটা ব্যাকে আসছি। এবার দেখুন থ্রি ডটে ক্লিক করছি, এবার ভিউ অ্যাজ করছি। দেখুন এবার দেখুন আমার ফেসবুক প্রোফাইলে ফলো বাটন অ্যাড হয়ে গেছে।